আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইব্রাহিম নবী পয়গম্বর আলাইহিস সালামের ব্যাপারে জানি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরা জিবরিল, যা তোমার ছশোখানা ডানার মধ্যে শুনে না, মাত্র ডান দিকের একটা পাখা ইসমাইলের দুই থেকে তিন হাত সামনে কিংবা আড়াই হাত সামনে যাও যাও, তোমার ডান পাখা দিয়ে মাটিতে আঘাত করবা, ওই মাটি ফেটে আমার একটা কুদরাত বের করব। ওরে জিবরিল যা, তাড়াতাড়ি তুমি চলে যাও। জিবরিল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের বাবা সামনে এসে পাখা দিয়ে আঘাত করলেন মাটিতে, আর মাটি ফেটে পানি বের হয়ে গেল। আমার আল্লাহকে ডাক দিয়ে জিবরিল বলেন, আল্লাহ তুমি বলেছো মাটি ফেটে তোমার কুদরাত তুমি বার করবা, এ তো পানি সচরাচর অনেক জায়গা দেখতে পাওয়া যায়। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরিল শুনে নাও, এ পানি সারা পৃথিবীর পানি চেয়ে আমি দামি পানি বানালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই সবাই আমরা মহাব্বতে প্রাণ ভরে হচ্ছে আওয়াজে একবার দুরুদে ইব্রাহিমকে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের jalsa নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরাও, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরাও, পর্দার আড়ালের মা বোনেরাও ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারাও, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে তার পবিত্র দিনী মজলিসে, রহমতের মজলিসে আমাদেরকে নিয়ে এসে বসা তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, সারা পৃথিবীতে মহান রব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন তার মধ্যে থেকে বাবজি আশরাফুল মাখলুকাত করে শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে আমরা শ্রেষ্ঠ উম্মাত হতে পেরেছি, তাই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সকলেই শুকরিয়া স্বরূপ প্রাণ ভরে আওয়াজে আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। আর একবার জোরে আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, মা আমিনার লাল হযরত আব্দুল্লাহর লাগতে জিগার, যিনি শাফিউল মুজনামির রহমাতুল আলামিন আকা কামলিওয়ালা মাক্কি মাদানী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সকল বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরই সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আমরা প্রায় মানুষই জানি যে নবীকে সৃষ্টি না করলে গোটা পৃথিবীকে মহান রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। যে নবী বাবজি, আমরা দুনিয়াতে এমন একজন নবীকে পেয়েছিলাম, যে নবীর পাওয়ার জন্য, যে নবীর বাবজি নবীরা পর্যন্ত, রসুলরা পর্যন্ত নবীর উম্মাত হওয়ার কারণে, এই না হওয়ার কারণে তারা আল্লাহর কাছে এক না দুই না বেশ পঞ্চাশটার ওপরে প্রায় তেপান্নটা নবী রসুল তারা আফসোস করে বলেছিলেন, ওগো মাওলা, ওগো আল্লাহ, আমাকে নবী রসুল না করে যদি শেহজামানার বিশ্ব নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাকে উম্মাত করে যদি পাঠাতে, তো নবী রসুল হওয়াতে যতটা খুশি হয়েছি এর চেয়ে তিন গুণ নয়, এর চেয়ে কোটি কোটি গুণ আমি খুশি হতাম শেষ জামানার নবীর উম্মাত হতে পারলে। বলুন সুবহানাল্লাহ। তো ভাই, আমরা কেউ আল্লাহর কাছে আপিল দরখাস্ত কেউ করি নাই। আমরা অনেকেই জানি না যে আমরা কোন নবীর উম্মাত, এরকম নাই ভাই, আমরা অনেকেই আছি। আর এখানে যদি বাবজি এক এক করে যদি পার্সোনাল ডেকে গিয়ে যদি জিজ্ঞাসা করা হয় যে আচ্ছা ভাই, কি বাবজি বলুন তো আমাদের শেষ নবীর নাম কি, তে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাম আশা করি এই এত লোকের মধ্যে অনেকেই বলতে পারবে না। অনেকেই হয় আদম নবী, নাহলে মুসা নবী, নাহলে ঈসা নবী, যে কোনো একটা নবী নাম করে দেবে। তা আমরা বিনা চাওয়াতে সেই জামানার বিশ্ব নবীর, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মাত হতে পেরেছি। কত দামি আমরা।
আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের ময়দানে আদম আলাইহি সালাম থেকে নিয়ে আমার বিশ্ব নবী বাদ দিয়ে আমার নবী আসার পূর্বে আরেকজন নবী ছিলেন, তিনার নাম হযরত ঈসা রুহুল্লাহ আলাইহি সালাম। নাম শোনেন নাই? ঈসা নবী যে বাবজি ফুদিলি মাটি থেকে পাখি হয়ে যেত, মারা মানুষ জিন্দা হয়ে যেত, তাই ওনাকে রুহুল্লাহ বলা হতো। এই সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ নবী রসুলের মধ্যে থেকে আপনার প্রতিটা নবী রসুলের কিছু উম্মাত উম্মাতি, সবাই বাবজি জান্নাতি হবে না। আদম আলাইহি সালামের যত উম্মাত উম্মাতি সবাই কি জান্নাতে যাবে? কথা বলে। কিছু উম্মাত, কিছু বেটা ছেলে জান্নাতে যাবে, আবার কিছু মেয়ে ছেলে জান্নাতে যাবে, আবার কিছু তার উম্মাত মেয়ে ছেলে জাহান্নামে যাবে, ও বেটা ছিল জাহান্নামে যাবে। প্রতিটা নবী, আপনার আমার নবীরও সে হাল, প্রতিটা নবীর উম্মাত কিছু জান্নাতি কিছু জাহান্নামী। যারা জান্নাতি হবে প্রতিটা নবীর সামনে নয় পেছনে তারা দাঁড়িয়ে থাকবে। আপনারা জানি না আপনাদের এখানে কেউ আছেন কিনা, ডোমকলে যে ইজতেমা হয় এ দু তিন বছর থেকে হয়নি, ওই ইজতেমাতে কেউ গিয়েছিলেন ডোমকলে? ওখানে দেখবেন ইজতেমাতে গিয়ে গোটা মুর্শিদাবাদের লোক যায় ওখানে, অল্প বেশি যায় যায় তো ওখানে গিয়ে দেখবেন এক একটা জায়গাতে বাসে বড় বড় কাগজে লেখা আছে এটা জঙ্গিপুর, এটা রেজিনগর, এটা কাশীপুর, এটা ডোমকল বলে বাবজি লেখা আছে যে ওই যেখানে যার ঠিকানা আছে তার নিচে সেই দেশের লোক আছে। তা আদম আলাইহিস সালাম জান্নাতের সার্টিফিকেট নিয়ে তার জান্নাতি উম্মাতরা দাঁড়িয়ে থাকবে জান্নাতে যাওয়ার জন্য। প্রতিটা উম্মাত উম্মাতি ডাক দিয়ে বলবে, অগো নবী আদম সফিউল্লাহ আলাইহিস সালাম, মুসা নবীর উম্মাত মুসা নবীকে ডেকে বলবেন, অগো মুসা নবী আলাইহিস সালাম, চলুন জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, জান্নাতে যাই। প্রতিটা নবী আমার আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, হাজার হাজার সমস্ত নবী রসুলরা তারা সবাই দেখাবে, ওই দেখো আখিরি জামানার পয়গম্বর জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মাত যতক্ষণ পর্যন্ত জান্নাতে আগে না যাবে তার আগে আমরা কোন নবী জান্নাতে যেতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাপজি সেই নবীর আমরা উম্মাত হতে পেরেছি, তাই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরেই বাবজি এই যে আমরা বাবজি এখানে বসেছি, তারপরে সে বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অপরে অগণিত দুরুদ সালাম, যত দুরুদ সালাম আপনার রসুলের দরবারে গেলে রসুল খুশি হয়, তত দুরুদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামিনে কেরাম, আমার পূর্বে এই মাগরিবের পর থেকে নিয়ে বাবজি আমাকে দিয়ে চারজন শুরু হলো, তাই তো নাকি বক্তা আপনাদের ইমাম সাহেব মাগরিব পর বলেছে। তারপরে আপনার এই মিতায় আপনি ছিলেন নাকি, আপনার নাম ইউসুফ, যাকে আমার মিতায়, তো উনিও বলেছে। তারপরে আবার এই যে এখনই নামলেন উনি, তাহলে তিনজন বাবজি হয়ে গেছে বা চারজনে আমি রানিং চলছে, সবাই নবীর কথাই বলেছে। আমিও বাবজি, যেহেতু আজকে বিশ্বনবীর জন্মদিন আমরা সকলেই জানি, আমরা অনেকে না জানলেও আশপাশের কিছু জায়গা থেকেও জানতে পারছি যে আজকে বিশ্বনবীর জন্মদিবস। তো সেই উপলক্ষে বাবজি কথা আলোচনা হবে ইনশাআল্লাহ। নবীদের কথা মহাব্বত যদি থাকে যত শুনবেন বিরক্ত আসবে কথা বলে, একই নবীর কথা বারবার শুনলে বিরক্ত বোঝা যাবে যদি দিলে মহাব্বত যদি থাকে। তো ভাই আলোচনা হবে, তার আগে আমি দু চারটা কথা বলছি, ভাই রাগ করবেন না। কথা হচ্ছে ইসলাম খুব সূক্ষ্ম, সারা পৃথিবীর মধ্যে বাবজি শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, বলুন আলহামদুলিল্লাহ। এই ইসলামকে নিয়ে যারা যত গবেষণা করেছে, যত বেঈমানেরা, তত বাবজি তারা ইসলাম গ্রহণ করতে বাধ্য হয়েছে, বলুন সুবহানাল্লাহ। ইসলাম এমন একটা বাবজি আপনার জাদুকৃত ধর্ম। অনেকে বাবজি আপনার ইসলামের বিরুদ্ধে কথা বলতে গিয়ে সে বাবজি প্রথমে গালি দিয়েছে, পরে নবীর জীবনী পড়ার পর সে বাবজি ইসলাম গ্রহণ করে সে বই লিখেছে। তা আমি আপনাদেরকে বলবো ভাই, এই নবী সম্পর্কে আলোচনা করা, নবীদের কথা শোনা, আপনারা এখানে দোয়ার মজলিস আয়োজন করেছেন যে নবীর কিছু কথা আলোচনা হয়ে একটু দোয়া হবে, কারো আব্বা, কারো মা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, পাড়ার প্রতিবেশী অনেকেরই আপনার এই লালনগর গ্রামে চলে গেছে, যায়নি বলে? তারা কবর থেকে বাবজি চাতক পাখি নাচে আছে, একটু হয়তো আমাদের জন্য দোয়া করবে। তো আমরা বাবজি শেষের বেলায় শেষ দোয়া করব সবারই আপনার আত্মীয় স্বজনের মাগফিরাতের উদ্দেশ্য নিয়ে। তার পূর্বে বাবজি বলি, এই নবীর জন্মদিবস উপলক্ষে এই নবীর জন্মদিবসকে কেন্দ্র করে অনেক জায়গায় বাপজি শিরিকে মানুষ লিপ্ত হয়ে যাচ্ছে, শিরিক করে ফেলছে, বেদাত কাজ করে ফেলছে, যেগুলো কোরআন হাদিস থেকে প্রমাণিত নেই, করে ফেলছে অনেক জায়গায়। আমি একটা কথা আপনাদেরকে বলবো ভাই, ধর্ম যে যা বলবে আর আপনি শুনবেন তাতে বিশ্বাস করবেন, এটা ধর্ম নয়, আপনাকে যাচাই করতে হবে। আপনারা সকলেই জানেন হযরতে আপনার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একজন নবীর সাহাবা, নাম শোনেন নাই? শুনেছেন? সালমান ফার্সি বিখ্যাত সাহাবা। ওনার যতগুলো সাহাবা ছিল তার মধ্যে থেকে বয়স্ক সাহাবাই সালমান ফার্সি। উনি কয়েকটা ধর্মকে বাপজি রিসার্চ করার পরে লাস্টে এই ইসলাম ধর্মকে গবেষণা করে উনি ইসলাম গ্রহণ করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। কেতাবে লিখেছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথমে আগুন পূজারী ছিলেন, আগুনকে সেজদা করত, আগুনকে ভগবান বলে বাপজি সে ডাকত। ওনার আব্বা যখন ইন্তেকাল করছেন তখন ওনার আব্বাকে বলছেন, আব্বা যান আপনি ইন্তেকাল করে গেলে আমি কার কাছে যাব, কার খিদমত করব? তার আব্বা ডাক দিয়ে বলো, বাবা আমার ইন্তেকাল করার পরে তুমি মদিনা অর্থাৎ অ্যাসিরির দেশে যাবা, ওখানে একটা ইহুদির বড় পণ্ডিত আছে, তার কাছে গিয়ে তার খিদমত করবা। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, তখন ঈমান আনেনি। ওনার কাছে গিয়ে এক দুই তিন চার করে বারো বছর বাপজি থাকলেন। সে বিখ্যাত ইহুদের আলেম, উনিও মৃত্যুর শয্যায় ছটফট করছে। সালমান ফার্সি হাত দুখানা ধরে বলছেন, হুজুর আপনি ইন্তেকাল করে গেলে আমি কার কাছে যাব বলো? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলল, বাবা ওই বৃদ্ধ ইহুদের আলেমটা, যে আমার ইন্তেকাল করার পর আমি সেই রকম যোগ্য আর বুজুর্গ আলেম আমি আর দেখতে পাচ্ছি না, আমার নজর আর পড়ছে না, কিন্তু বাবা শুনে নাও, আমার ইন্তেকাল করার পরে মক্কা নগর একটা ছেলে জন্ম নেবে, তার নাম হবে মোহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই একটু দুরূদটা একটু ঠুট লড়ে একটু পড়বেন নবীর নাম শোনার পরে, দুরূদ যদি না পড়েন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বললেন ইহুদির পণ্ডিত, যে ওনার নাম শুনলে বাকি জীবনটা তার খিদমতে শেষ করে দিব। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা ডাক দিয়ে বলেন, ওগো আমার ইহুদির আলিম হুজুর, একটু দয়া করে বলেন, ওই মক্কা নগরীর পয়গম্বর জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই নবীকে আমি মানব? বলে হ্যাঁ। বলে হুজুর একটু দয়া করে বলুন, ওই ব্যক্তিকে চিনব কেমন করে, ইনি আখিরি জামানার পয়গম্বর। ওই ইহুদির আলেমটা ডাক দিয়ে বলেছিল, বাবা শুনে নাও, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম যদি শুনতে পাও ওই ব্যক্তির কাছে চলে যাবাও, যাওয়ার পর ওই ব্যক্তির কাছে গিয়ে সদকার মাল তুমি কিছু নিয়ে যাবাও, জাকাতের মাল তুমি নিয়ে যাবাও। ওগো আমার সালমান, ওই আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজি সদকার মাল খাবে না, ওই নবীজি শুনে নাও জাকাতের মাল খাবে না। ওগো আমার সালমান, ওই ব্যক্তিকে যদি একবার যদি বলে এই মালটা সদকার ফেতরার নয়, এটা জাকাতের নয়, এই মালটা আলাদা করে এনেছে আমি আপনার জন্য হাদিয়া, সাথে হাতে গ্রহণ করুন। হাদিয়া আপনারা অনেকেই বুঝেন না, স্ব ইচ্ছায় যে কোনো জিনিস আপনার ওই জাকাত ফেতরার অংশ থেকে আপনি মাল দিচ্ছেন না। আপনি একটা বড় লোক মানুষকে আপনি দশটা টাকা দিতে পারেন, চাচা কি মাস্টারমশাই কি হাজি সাহেব কি ভাই, এই পাঁচটা টাকা নেন কি দশটা টাকা নেন, আমি আপনাকে হাদিয়া স্বরূপ দিচ্ছি। আমরা অনেকে কি করে, এই আমি ফকির নাকি যে আমাকে দশ টাকা দিতে আসছি বলে ধমক দিয়ে তাড়িয়ে দিতে আর টাকা নেই না। ওই ব্যক্তি যদি হাদিস পড়া জানতো যে হাদিয়া জিনিস দিতে আসলে ঘুরিয়ে দিলে গোনা হয়, ওখানে ঘুরিয়ে দেওয়া যাবে না যদি হাদিয়া বলে। বললেন এই হাদিয়া বলবার সাথে হাতে নবী গ্রহণ করবে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইহুদি আলেমটা ইন্তেকাল করার পরে কয়েক বছর পর শুনতে পেলেন, উনি হাদিয়ার মাল নিয়ে এসে রসুল দিলেন, উনি নিয়ে নিলেন। বলে এটা সদকা, বলে এসব চলে না, আমি খাই না। সাথে হাতে সালমান ফার্সি নবীর কাছে এসে ইসলাম গ্রহণ করলেন। বলুন আলহামদুলিল্লাহ। এই যে হাদিয়া মাল সদকার মাল দিয়ে পরীক্ষা করা, এটা হচ্ছে যাচাই করা। আপনি মাঠে বাপজি এদিকে মরিচে চাষ হয়, মরিচ লাগালছে, মরিচে দেখবেন মাথার পাতাগুলো কুকড়া হয়ে যায়, যায় না অনেক সময়, যাকে আমরা কুড়াইশা বলি। আপনারা কি বলেন, কুড়াইশা বলেন? এই কুড়াইশা বাপজি লেগে গেলে আমরা কি করি, বড় দোকানে যাই, সার্ভিসের দোকানে, যার ভালো মরিচ হয় তার কাছে ছুটি। দুপুর বেলায় বলে চাচা বাড়ি কোথায়? বলে বাড়ি আমার ওই লালনগর। বলে এখানে কি ব্যাপার? বলে শুনলাম আপনার বলে খুব মরিচ হয়েছে, তো কি বিষ দিচ্ছে? আমার ওই গাছের কুকুড়া নিয়ে ছোটাতে পারছি না এত বিষ দিয়ে। তাহলে আপনি সামান্য একটা মরিচের গাছের পাতা কুকুড়া লেগে গিয়েছে, ওই ছোটানের লেগে ওই কি বিষ দিবেন তাই আপনি পরামর্শ দিতে গিয়েছেন ওই পাশেরই গ্রামের লোকটার কাছে, কি বড় একটা দোকান। আর আপনি দুর্গম রাস্তা পাড়ি দিবেন, জাহান্নামের রাস্তা পাড়ি দিয়ে আপনাকে জান্নাতে যেতে হবে। তাহলে এই ইসলাম আপনি ধর্মটা এটা করছেন, এটা সঠিক না বেঠিক, এগুলোর পরামর্শ দরকার নাই বা একটু কথা বলে, এটা অবশ্যই পরামর্শ দরকার আছে, কিন্তু আমাদের পরামর্শ বাবজি আমরা করি না। ভাই সারাতান বললাম, যেহেতু বাবজি এখন অনেক মানুষ বাবজি আমরা আছি, এখন আমাদের মধ্যে আর দলাদলি করে লাভ নেই, কারণ প্রতিটা বাবজি মুসলমানের পিঠ দেওয়াল এখন আমাদের ঠেকে গিয়েছে, দেওয়ালে ঠেকে গিয়েছে। ও বেরেলি, ও দেওবন্দি, ও ফারাজি, ও হানাফি, ওকে সালাম দেওয়া চলবে না, এইরকম বাবজি আর করার সময় নেই। ঝামেলা করলে জান্নাতে যে ঝামেলা করতে হবে, এখানে আর নাই, এখানে সবাই এক হতে হবে বাবজি আমাদের। ও যা করছে ওকে জোর করে আপনি নিয়ে আসতে পারবেন না, তাকে আপনি একটু মহাব্বতের আপনি ব্যবহার দিয়ে তাকে বুঝান, কিন্তু তাকে রাগারাগি করে বুঝে লাভ নেই, তাকে মধুর সুরে কথা বলে। আল্লাহ রসুলের একজন সাহাবা অজু করছেন, অজু ভুল হয়েছে, অথচ নবীজি ডাইরেক্ট তাকে বলতে পারতেন, এই বেয়াদব ভাই অজু কি করে করলি, অজু হলো না, বলতে পারতেন না কথা বলে। নবী বেয়াদব বললে আর কেউ নবীকে কোনো সাহাবা কিছু বলতেন? নবী দেখলেন আর অজু করা ভুল হয়েছে, বিশ্ব নবী বললেন, ভাই একটু বসো না। নবীজি অজু করার বদনাতে পানি নিয়ে আসলেন, নিয়ে এসে অটোমেটিক নবী ওর সামনে অজু করছেন আর সাহাবা লক্ষ্য করছে। দ্বিতীয়বার নবীকে অজু করা দেখে উনি বলছেন, হুজুর আমার আপনার মতো অজু হয়নি না? আল্লাহ রসুল মুচকে মুচকে হাসছে, বলে তোমার অজুটা সঠিকভাবে হয় নাই বলে আমি তোমার সামনে আবার দ্বিতীয়বার অজু করছি। কি ব্যবহার ছিল বলেন তিনি? আমার বিশ্বনবী কত সুন্দর আখলাক, ব্যবহার ইমান এনেছে। এ আপনার উঠে পালিয়ে গেলে নয়। আজকে আমি একটা জায়গাতে ছিলাম প্রোগ্রামে দিনের বেলা, আমাদের মাদ্রাসা jalsa, আপনার অনেক মানুষ বলা বলি করছে অমুকের ওয়াজ শোনা যাবে না, তমুকের ওয়াজ শোনা যাবে না, আগে থেকে। তাহলে এই যে শুনে মানে ওর মাথাতে মগজ ধরে দিয়েছে যে ও মনে হয় খারাপ, ওকে যেতে দেওয়া হবে না। আমার জীবনই ঘটেছে এরকম, একদম বলছে যে ওকে স্টেজে উঠতেই দেওয়া হবে না। যারাই বাধা দিচ্ছিল আমাকে মিনিট কুড়ি সময় দেওয়ার পরে তারাই এসে বলছে যে হুজুর দু তিন ঘন্টা চালা। আমি বলছি, কেন ভাই আপনারা তো আমাকে ওয়াজ করতে দিবেন না? বলে আপনার বক্তব্যের মধ্যে তো নবীর দুশ্মন খুঁজে পাচ্ছি না। অথচ তার মাথাকে ঘোলা করে দিয়েছে যে ইউসুফ সাহেব নাকি বলে নবীর দুশ্মনই নবীর কথা ভালো বলে না। তাহলে বাপজি একটু শুনতে হবে। এরকম মক্কানগরও ছিল রসুলের জামানায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে চলে যাচ্ছেন আর হঠাৎ করে বাপজি প্রচার করেছে বেঈমান আবু জেহেল উতবা সাইবারা যে ও মক্কার লোকেরা সবাই পালিয়ে চলে যাচ্ছে রে। বলে কেন?
বলো ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কলেমা প্রচার করছে, ওর কথা যদি না শুনছে তাহলে ওর হাতে তলোয়ার আছে, তলোয়ার দিয়ে জবাই করে ফেলছে তাকে। একবার আতঙ্ক ধরে দিয়েছে। সাথে হাতে বাপজি একটা বৃদ্ধা মেয়ে, একেবারে বয়স্কা নারী, সে দেখলো তো জান তো খুব কঠিন, এ তো জানকে শেষ করে দিবে, তাহলে আমাকে পালিয়ে দিতে হবে। তাড়াহুড়া করে বাপজি কিছু টাকা, কয়েকদিনকার খাবার ও কাপড়ে বেঁধে পুটলা রাখারে এমন করেছে যে পুটলাটা ওর সাধ্যে খোলা আছে না যে তুলে নিয়ে যায়, ভারী হয়ে গেছে। তো ওই পুটলাটাকে নিয়ে রাস্তা ধরে দাঁড়িয়ে বলছে আমি কাকে দিই? হঠাৎ দেখছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছে, এই যুবক বাবা, এই বাবা, আমার এই পুটলাটা বাপ একটু অমুক জায়গা নিয়ে চল না বাপ।